নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সনাতন হিন্দু ধর্মে শনিদেব হলেন অন্যতম প্রধান নবগ্রহ। শনিদেবকে ন্যায়দাতা বলা হয়। শনিদেব হলেন মাতা ছাড়া সূর্য দেবতার পুত্র। তিনি কর্মফল দান করেন। প্রত্যেকের কর্মফল অনুসারে যিনি শুভ কর্ম করেন তিনি শুভ কর্ম পান এবং যিনি অশুভ কর্ম করেন তিনি শনিদেবের খারাপ প্রভাব থেকে মুক্তি পান না। শনিদেবের আশীর্বাদ পেতে আমরা বিভিন্ন রকম প্রতিকার অবলম্বন করি। তার মধ্যে অন্যতম হল সর্ষের তেল দেওয়া। আজকের পর্বে আমরা জানব শনিদেবকে সর্ষের তেল কেন দেওয়া হয়, সর্ষের তেলের প্রদীপ কিভাবে জ্বালাতে হবে শনিবার দিন এবং এর শুভ ফল আমরা কি পেতে পারি এবং সর্ষের তেল নিবেদনের কিছু নিয়ম জানব আজকের পর্বে। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। রামায়ণের কিংবদন্তি অনুসারে জানা যায়, রামেশ্বরম থেকে লঙ্কা পর্যন্ত রামের সেনাবাহিনী যখন সেতু তৈরি করেছিল তখন হনুমানজি তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। হনুমানজি একদিন একটা গাছের নিচে বসে ধ্যান করছিলেন। ভগবান রামচন্দ্রের তখন সেখানে শনি দেবতার উপস্থিত হলেন এবং ভগবান হনুমানকে তার সঙ্গে যুদ্ধ করার জন্য বললেন। এছাড়াও আরও একটি বিশ্বাস করা হয় কিংবদন্তি কাহিনী, ভগবান শনিদেবকে রাবণ বন্দী করেছিলেন। এমন পরিস্থিতিতে হনুমানজি যখন সীতা দেবীর উদ্ধারের জন্য লঙ্কায় উপস্থিত হলেন তখন তিনি শনিদেবকে বন্দী অবস্থায় দেখতে পান। শনিদেব হনুমানজিকে মুক্ত করার জন্য অনুরোধ করেন। তখন হনুমানজি শনিদেবকে বন্দি দশা থেকে মুক্ত করেন এবং লঙ্কা থেকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেন। এই ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে শনিদেবের আঘাত লেগেছিল। হনুমানজি তখন শনিদেবের ব্যথা কমানোর জন্য তার ক্ষত স্থানে সর্ষের তেল লাগিয়েছিলেন, যার ফলে শনিদেবের আরাম পেয়েছিলেন। হনুমানজির সর্ষের তেলের প্রয়োগে শনিদেব খুশি হয়েছিলেন। এর ফলে শনিদেব বলেছিলেন আগামী দিনে ভক্তরা যদি তাকে সর্ষের তেল নিবেদন করেন তবে তিনি সন্তুষ্ট হবেন এবং হনুমানজির পূজা করলেও তিনি কখনো কারোর ওপর খারাপ প্রভাব দেবেন না। শনিদেবকে সর্ষের তেল নিবেদন করলে সেরা দিন হলো শনিবার। শনিবারে যে কোনো শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতেও পারেন। এই প্রদীপ জ্বালানোর আগে সর্ষের তেলে নিজের মুখ দেখবেন, তারপর প্রদীপ জ্বালাবেন। আরও একটি কাজ করতে পারেন, শনিবার সন্ধেবেলা আরও একটি শনিবার সন্ধেবেলা পিপুল গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন এবং সেখানে কিছু ফল, মিষ্টি, ফুলও দিতে পারেন। সর্ষের তেল নিবেদন করতে পারেন শনি মন্দিরে আপনি আপনার সাধ্য মতো। সর্ষের তেল বা সর্ষে দান করতে পারেন শনিবারে। সর্ষের তেল, কালো তিল, কালো মুড়োর ডাল শনিদেবকে নিবেদন করতে পারা যায় যে কোনো শনি মন্দিরে বা যে কোনো অভাবীকে। এতে আপনার বাড়িতে সুখ শান্তি বিরাজিত হবে। শনিদেব নীল রং অত্যন্ত পছন্দ করেন, তাই নীল অপরাজিতা ফুল এবং সর্ষের তেলের প্রদীপ দিয়ে পূজা করুন। এতে শনিদেব খুশি হবেন এবং আপনার কার্যফল অনুযায়ী সঠিক ফল দান করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে তোমরা ভুলো না। আমার পরিবারে নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।